এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো সকাল বাজে এখন দশ পনেরোর মতন, আমার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি ওঠার দরকার ছিল, কারণ আজকে রান্নাটা একটু ঝামেলার, কিন্তু যাই হোক এখন দেরি হয়ে গেছে, কিছু করার নেই। আর ওইদিকে আমি তাড়াতাড়ি করে উঠে আগে জামা কাপড় কাচতে বসিয়ে মানে কাচতে দিয়ে দিচ্ছি মেশিনে, কারণ আজকে এমনিতেই সানডে, তো সবাই জামা কাপড় কাচবে, ছাদে একদম না তো। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাচতে দিই, যাতে তাড়াতাড়ি আমার হয়ে যায় আর আমার জায়গাটা যেন আগে আমি পেয়ে যাই। তো যাই হোক, এখানে কিন্তু আমি আগে সব বেছে বেছে জামা কাপড় কাচতে দিচ্ছি। আর রিহু আর রিহুর পাপা কিন্তু ঘুমোচ্ছে, তো ততক্ষণে আমি যতটুকু কাজ সারার ততক্ষণে সেরে নিচ্ছি। তারপরে আমি একটু নিজে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পর আমি বসিয়ে দিয়েছি এখানে আলু আর ডিম সেদ্ধ করতে, কারণ আজকে বানাবো একটু বিরিয়ানি, তার জন্য আলু আর ডিমটা সেদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে দেখো রিহু কিন্তু ঘুম থেকে উঠে গেছে, উঠেই কিন্তু পাপার পাশে বসে বসে গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আগেও চুপচাপ বসেই ছিল, আমি এসে ওকে গাড়িটা দিয়ে গেছিলাম আর লাইট জ্বালিয়ে দিয়ে গেছিলাম যাতে ও খেলতে পারে, যাতে আমাকে ডিস্টার্ব না করে।
ও রিহু, রিহু তুমি ওইটা এটা গাই ভুগাই, হ্যাঁ তো এটা ভুগাই, দাও দাও না, খেলো খেলো, এই যে বাবার গায়ের উপরে চালাও, ভু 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 চালাও, এই চালা, পাপার গায়ের উপরে চালাও, হ্যাঁ চালাও চালাও, পাপাকে ঘুম থেকে তোলো, বলো পাপা, বলো রিহু পাপা, তোলো বাবাকে তোলো, বলো পাপা। আমি বাবার ওর বাবার গায়ের উপরে চালাতে বলেছি, তো ওর বাবার গায়ের উপরেই চালাচ্ছে। আমার একদম বাধ্য ছেলে। এই দেখো ওর বাবার গায়ের উপরেই চালাচ্ছে গাড়িটা।
রিহুকে নিয়ে এখন আর সেই ভয়টা নেই, মানে খাট থেকে পড়ে যাওয়ার, কারণ আগে একটু ভয় ছিল, কারণ রিহু খাট থেকে নামতে পারতো না, আগে উঠতে পারতো মানে, কিন্তু নামতে পারতো না। তো এখনও একা একাই নেমে যায়, তো ওকে খাটে যে কোনো বসিয়ে রেখে আমি যে কোনো জায়গায় যেতে পারি, চাপ হয় না অত একটা। তো যাই হোক, আর তাছাড়া আমার দুটো বেড যা আছে সেই সেই দুটোই কিন্তু একটু নিচু নিচু, তো অত একটা অসুবিধা হয় না।
তাই কিন্তু ওর রিহুর পাপা পাশে আরামসে ঘুমোচ্ছিলো আর ওর ও কিন্তু চুপচাপ খেলছিল। তো তারপরে কিন্তু আমি চলে আসলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম আর কি রুটি আর কালকের একটু বাঁধাকপির তরকারি ছিল, তো সেটা দিয়েই কিন্তু আমরা সকালবেলায় ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর তারপরে কিন্তু পাশে দেখতেই পাচ্ছ আমি কড়াই বসিয়েছি বেরেস্তা ভাজার জন্য, কারণ বিরিয়ানি বানাবো তো তার জন্য তো প্রিপারেশন আগের থেকেই শুরু করতে হয়। যদিও ওয়ান পট ডিশ কিন্তু কিন্তু প্রিপারেশন তো অনেক বেশি লাগে, আর তার থেকে বাসনপত্র হয় আরও বেশি। যাই হোক, তো আমি কিন্তু ওখানে বসিয়ে দিয়েছি, সাথে তাড়াতাড়ি করে এখানে আমি রুটিটা করে আবার চিকেনটাও বসাবো বেরেস্তাটা হয়ে গেলেই। ব্রেকফাস্ট করে চলে এসেছি, তাড়াতাড়ি করে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। তার আগে কিন্তু পেঁয়াজ টেয়াজ মশলাগুলো কষানো হয়ে গেছে। আর চিকেনটাকেও কিন্তু আমি আগের দিন রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি না যখনই বিরিয়ানির চিকেন বানাই বা নর্মাল চিকেন কষা বানাই না কেন ভাত দিয়ে খাওয়ার জন্য, রাত্রে আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিই, কারণ এতে না চিকেনটা অনেকটা রেস্টও হয়ে যায়, আর যখন রান্না করি তখন না খুব সফটও হয়। আর তাতে আমার সকালবেলা উঠে ম্যারিনেশন করার ঝামেলাটাও থাকে না, একটু দেরি করে উঠলেও চাপ হয় না আর কি, এটাই হচ্ছে মেন কথা। তো এই সাইডে কিন্তু চিকেন হচ্ছে আর এক সাইডে কিন্তু হচ্ছে আমি ভাত বসিয়েছি। এবার ভাতটা হতে হতে ভাবলাম চলো তাড়াতাড়ি করে রায়তা কেটে নিই। রায়তা আমার আর জয়ের দুজনেরই খুব মানে ভালো লাগে বিরিয়ানির সাথে খেতে। ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে অত একটা ভালো লাগে না,
কিন্তু বিরিয়ানির সাথে আমাদের দুজনের রায়তা চাই তো চাই। তো যাই হোক, আমি কিন্তু এখানে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, কিন্তু দইটা হয়ে গেছিলো কম। যা দই আনা হয়েছিল সেই দইটা তো অর্ধেকের বেশি মাংসে দিয়ে দিয়েছি, আর তারপরে যেইটুকুন বেঁচেছিলো সেইটুকুনি দিয়ে রায়তা বানাচ্ছিলাম। তো যাই হোক, সবজি বেশি মানে শসা পেঁয়াজ বেশি হয়ে গেছিলো, দই কম হয়ে গেছিলো, তো তার মধ্যে একটু জল মিশিয়ে আমি রায়তাটা বানিয়ে নিয়েছি, অত একটাও খারাপ লাগছিলো না। তো ওখানে কিন্তু অল্প সামান্য একটু চিনি আর একটু নুন আর একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর ব্যাস আমার রায়তা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার চিকেনও একবার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি চিকেনটাকে। আর তারপরেই কিন্তু আমি বিরিয়ানি মানে লেয়ারিং করতে বসে পড়েছি। আমি জানো তো মানে আমার মায়ের চিকেন বিরিয়ানির কথা তোমাদেরকে অনেক আগেও বলেছি, যখন আমি বাড়িতে যাই তখন আমার মা চিকেন বিরিয়ানি বানায়, তো এত একটা সুন্দর বানায় না যে কী বলবো। আবার আমার মা কিন্তু নিজে টেস্ট করে না, কারণ আমার মা মাংস খায় না, তো উনি টেস্ট কিন্তু করে না, তা সত্ত্বেও কিন্তু এত সুন্দর বানায়, শুধু নুনটা টেস্ট করার জন্য আমাদেরকে ডাকে। তো এইভাবেই কিন্তু মা বানায়, আর মানে সুস অনেক বেশি টেস্টি লাগে। আর মা না প্রথমে আগেই চা মানে ভাতটাকে একটা বড় গামলার মধ্যে নিয়ে প্রথমে এরকম মশলা, নুন, বেরেস্তা, ঘি সব কিছু দিয়ে কিন্তু আগে এরকমভাবে আগে ম্যারিনেট করে নেয়, তারপরে লেয়ারিং করে, আর সামান্য একটু চিনিও দেয়। তবে মার দেখা দেখি আমি যতটাই মানে মার রেসিপি যতই আমি কপি করি না কেন, মায়ের মতন টেস্ট কিন্তু সত্যি আমি আনতে পারি না। তো যাই হোক, আমার কাছে তো অত বড় গামলা নেই, তো আমি দু ভাগে আমি ভাতটাকে এরকম মশলা দিয়ে চিক ম্যারিনেট করেছিলাম। তবে একটা ভুল কাজ করে ফেলেছি জানো তো, আমার মা না কখনোই এই মাংসে মানে বিরিয়ানির মাংসে হলুদ দেয় না, যার কারণে বিরিয়ানিটাও বেশ দোকানের মতন সাদা সাদা হয় আর চিকেনটাও বেশ সাদা সাদা হয় থাকে। তো আমি না ভুল করে মানে আমিও চিকেনের মধ্যে কিন্তু হলুদ দিইনি, কিন্তু যখন আলুটা ভেজেছিলাম তখন হট করে না আমি হলুদ দিয়ে দিয়েছি। তো তারপরে চিকেনের সঙ্গে মিশে গিয়ে কিন্তু পুরো চিকেনটাই হলুদ হয়ে গেছে। তো কী আর করা যাবে, মানে এতটাই ভুলে গেছিলাম আমি, কিছু করার নেই। তো যাই হোক, প্রথমে নিচে আলু দিয়ে তারপরে কিন্তু ওই এই যেই ফার্স্ট লেয়ারে ভাতটা আমি দিয়ে দিলাম, যেটা ম্যারিনেট করেছিলাম মশলা দিয়ে। তারপরে কিন্তু সমস্ত চিকেন আর একটু গ্রেভি রেখেছিলাম, তো সেইটাও আমি দিয়ে দিয়েছি এইখানে। তো তারপরে আবারও আমি ভাতটাকে আবার মানে আরেক লেয়ারে ভাত আমি ম্যারিনেট করেছিলাম, তো সেই লেয়ারের ভাতটাকেও আমি কিন্তু এখানে দিয়ে দেব। আর তারপর দিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম এখানে দুধের মধ্যে আতর, গোলাপ জল, কেওড়া জল সমস্তটাই মিলানো হয়েছিল, তো সেটাই আমি এখানে দিয়ে দেব। ওই যে বললাম আমার কাছে তো বড় ওই গামলা নেই, মায়ের কাছে আছে, তাই মা একবারে ভাতটাকে ম্যারিনেট করতে পারে, কিন্তু আমার কাছে যেহেতু নেই তাই আমাকে দুবারই ভাতটাকে ম্যারিনেট করতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, আর যখন আমরা বিরিয়ানি বানাই তখন একটু বেশি বানাই, কারণ এক তো মানে একবেলা এত খাটার পরে সত্যি কথা বলতে আরেক বেলায় না খাটতে একদম ইচ্ছে করে না, তাই ভাবলাম দুবেলার জন্যই বানিয়ে নেব। আর যদি একটু বেঁচে যায় তাহলে তো সোনায় সোহাগা, কারণ হচ্ছে খানি বাসি বিরিয়ানি খেতে না আমার খুব ভালো লাগে, তাহলে আর জয়কে দেবো না, সেটা আমি খেয়ে নেবো। তো যাই হোক, এখানে কিন্তু আমি দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, ওপর দিয়ে একটু মশলা ছড়িয়ে চারটে ডিম সেদ্ধ করেছিলাম, সেই ডিমগুলোকে দিয়ে দিলাম। আর এবার চলো এটাকে রেডি করে রেখে আগে ঘর দুয়ার মুছে নিই, পরে স্নান করতে যাওয়ার আগে দমে বসিয়ে দেবো।
রিহুর জন্য বানিয়েছি এখন ওই আমাদের জন্য তো বিরিয়ানি বানিয়েছি, আর রিহুর জন্য ওখান থেকে একটা দু পিস চিকেন তুলে নিয়েছিলাম, মেয়েটাও আর একটা হাড়ের পিস, তো ওর জন্য আলাদা করে খিচুড়ি বানিয়েছি, খিচুড়ির সাথে চিকেনটা খাইয়ে দিচ্ছি।
রিহুকে খাওয়াতে গেলে আমার যে ওর পেছন পেছনে এত দৌড়তে হয় যে কি বলবো। দেখো ওখানে তোমাদের সাথে কথা বলছিলাম, এর ফাঁকে এসে আমাদের রান্নাঘরে ঢুকে আছে। আর রান্নাঘরে ঢুকলেই তো রান্নাঘরে সমস্ত জিনিসপত্র নিয়ে ব্যালকনির থেকে ছুঁড়ে ছুঁড়ে মারতে শুরু করে দেয়। তো যাই হোক, ওর জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম, সেই খিচুড়িটা আর আমাদের যে বিরিয়ানির মাংস হয়েছিল সেখান থেকে কিন্তু নরম নরম দেখে দু পিস ওকে মাংস দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু বসে গেলাম এই রোদ্দুর পোহাতে পোহাতে বিরিয়ানি খাবো। তো এখানে কিন্তু আমরা দুইজনে মানে নিয়ে নিচ্ছে, তার সাথে স্যালাডে নিয়েছি পেঁয়াজ, শসা নিইনি, আর নিলাম ছিল আমাদের রায়তা, তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে আমার লাঞ্চটা শেষ করি। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.